গ্রামের নাম বাঘাডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সুন্দর একটি গ্রাম বাঘাডাঙ্গা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বাঘাডাঙ্গা গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন এক নজরে দেখে নিই কি কি থাকছে আজকের ভিডিওতে। বাঘাডাঙ্গা গ্রামটিতে একই সাথে মিলেমিশে বসবাস করছেন বিভিন্ন ধর্মের লোকজন। এই গ্রামটিতে বেশ কয়েকটি সুন্দর মসজিদ রয়েছে, রয়েছে বেশ কয়েকটি গির্জা। আমরা গ্রামটিতে প্রবেশ করেছিলাম কার্পাসডাঙ্গার ভিতর দিয়ে। যাত্রাপথে প্রথমেই আমাদের চোখে পড়েছিল একটি গির্জা। তবে এটি শুধুমাত্র গির্জা নয়, গির্জার সাথে সাথে এটা একটা খ্রিস্ট ধর্মীয় পাঠশালা। আমি যখন এই জায়গাটিতে যাই তখন ভিতরে বাচ্চাদের মায়েদেরকে নিয়ে একটি সমাবেশ চলছিল। আরও কিছুটা পথ যাওয়ার পর এখানে আরও একটি গির্জা রয়েছে, শান্তিরানী ক্যাথলিক গির্জা। ভাবলাম এই গির্জার ভিতরটাও একটু ঘুরে দেখি। ভিতরে সেভাবে কেউ ছিল না, সম্পূর্ণ জায়গাটি ফাঁকা ছিল। আমি ভিতরে প্রবেশ করলাম এবং দূরে দেখলাম বেশ কিছু সমাধি। আমাদের যেরকম কবর থাকে, তো খ্রিস্টধর্মীয়দেরকে যখন কবরস্থ করা হয়েছে ওটাই আসলে সমাধি। তো ওদিকটাতে আমি আর গেলাম না, যেহেতু সম্পূর্ণ জায়গাটাই ফাঁকা, তাই ওদিকে যাওয়ার আর সাহস হলো না। সমাধিগুলোর সামনের দিকটাতে রয়েছে একটি অ্যাল্টার, এটাকে বেদিও বলা হয়। সম্ভবত এই জায়গাটি যে শান্তি রানীর ক্যাথলিক গির্জা যে নামটি দেখলাম, সম্ভবত এটি শান্তি রানীর অ্যালাভেস্টার। বেদিটির ঠিক পাশেই রয়েছে গির্জার মূল ভবনটি।
যাই হোক, এই জায়গাটিও আমাদের ঘুরে দেখা শেষ। এ পর্যায়ে আবারও আমরা চলে যাচ্ছি গ্রামটি ঘুরতে। সামনে এই যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই এরিয়া পর্যন্তই বসবাস রয়েছে খ্রিস্ট ধর্মীয় মানুষদের এবং সামনে যে পাড়াটি রয়েছে এই পাড়াতে বসবাস করে ইসলাম ধর্মের লোকজন। গ্রামের মধ্যভাগে বেশ কয়েকটি সুন্দর মসজিদ চোখে পড়ল। তার মধ্যে এই মসজিদটি বেশ ছোট এবং খুবই দৃষ্টিনন্দন।
চুয়াডাঙ্গা জেলার অন্যান্য গ্রামগুলোর মতোই এই গ্রামটিও সবুজে মোড়ানো এবং গ্রামের বেশ কিছু জায়গাতে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি পুকুর। পুকুরগুলোর চারিপাশে রয়েছে অসংখ্য খেজুর গাছ। সারি সারি খেজুর গাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এই মুহূর্তে আমরা আছি বাগাডাঙ্গা স্কুলের সামনে। স্কুলের সামনে বিশাল যে খেলার মাঠটি রয়েছে সেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছিল। যাই হোক, স্কুলটি দেখানোর সাথে সাথে আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।